দয়া করে যখন তোমরা পড়াশোনা শুরু করবা, মোবাইলটারে একটু হাতের থেকে বহু দূরে রাখবা। This is a very silent killing একটা বিষয়। ঘন্টার পর ঘন্টা আমরা মনে করো স্ক্রলিং কোনো কারণ ছাড়া, মনকে বুঝাইতে পারে না। মন বোঝে যে এটা একটা টাইম ওয়েস্ট হচ্ছে, কিন্তু আটকে আছি আমরা। এটা থেকে তোমাদেরকে একটু মুক্ত হতে হবে, তোমাদের তো অবশ্যই লাগবে। আমার ব্যক্তিগত জীবনে আমি যদি বলি, আমার অনেকগুলো কাজ থাকে, অনেক। সেই কাজের মধ্যে আমি যখন ডুবে থাকি, মোবাইলটাতে ধরার অনেক ক্ষেত্রে সময় হয় না। কিন্তু তোমরা যারা ক্লাস 9-এর বা 10-এর, তোমাদের তো সংসারের ভার এখনো মাথায় পড়ে নাই। যেদিন পড়বে, সংসার বলতে ইকোনমিক সলভেন্সি আনার জন্য যে কাজ তোমার বাবা মা করতেছে বা তোমার লিগ্যাল গার্ডিয়ান করতেছে, সেই দায়িত্বটা যখন তোমার উপরে পড়বে, তখন দেখবা যে পৃথিবীর সবকিছু একটু অন্যরকম লাগবে। সেই বাস্তবতা সবসময় কঠিন না, অনেক ভালো সুন্দর বাস্তবতাও আছে। এ কারণে ওই বাস্তবতায় যেতে গেলে এখনকার সময়টাতে নিজেকে একটু সেভ করতে হবে। উগ্রতা, হঠাৎ করে দেখে নিব, এ করে নিব, সেই করে নিব, এগুলা থেকে একটু বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা ধৈর্যশীলদেরকে পছন্দ করেন।